कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
হ্যালো এভরিওয়ান, আমি মৌ, Beyond to Life তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমি ড্রাইভিং ক্লাসের জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 8:40। আজকের ব্লগটা অনেক সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রামের মনসা পুজো, শীতলা পুজো, বাড়ি যাব শ্বশুর বাড়ি। তো পুরোটা দিন যা যা হচ্ছে, যা যা করছি শ্বশুর বাড়ির ব্লগ, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। তো এখন চলো যাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, बेसहारा কেমন বোকা মনটা রে।
এই প্রথমবার গপু আমার সঙ্গে আমার বাড়িতে এলো, শ্বশুর বাড়িতে থাকবে বলে একটা দিন পুরো। আর এদিকে মা রাজদীপকে রুমে নিয়ে যাচ্ছে। চলো তোমাদের গোপালকে কোথায় রেখেছি দেখি। বা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গোপালের জায়গাটা এখানে টেবিলের ওপর সেট করেছি। ঠাকুর রাখার জায়গা আছে কিন্তু থাকি না, পরিষ্কার করা নেই, তো তার জন্য এই টেবিলটাকে পরিষ্কার করে গোপুকে এখানে বসিয়ে দিয়েছি। আর রেডি হব এখন, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। প্রচণ্ড রোদ্দুর, দুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ্দুরটা কতটা পরিমাণ দেখো। বাড়ির ছাদ পুজো দেখিয়েছিলাম, ছাদ ঢালাই কমপ্লিট, প্লাস্টার হয়নি। আর এখন রেডি হব। এখানে একটা সিল্ক বের করে নিয়েছি, সিল্কটার নাম আমি এখন এই মুহূর্তে তো আমার মনে নেই, ভুলে গেছি। বালা, তোমার পলা, ব্লাউজ গ্রিন কালারের। তারপর একদম পরে রেডি হয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। কি করি কি হবে, পাগলের মতো অবস্থা, রোদে পুরো এসছি, চান করে এসছি, শুধু রেডি হব। তোমাদেরকেও সবটা শেয়ার করলাম। শাড়ি এইটা পরছি, জুয়েলারিগুলো বের করে রেখেছি, রেডি হয়ে একদম মন্দিরে পুজো দিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কেমন লাগছে জানি। রেডি হয়ে গেছি।
দরজা লক থাকবে, এই ঘুরে যায় হাত ঘোরালে এরকম দেখা যায় না। কেমন লাগছে জানিও কমেন্টে। শাড়িটা প্রথম পরলাম। মা দরজা লক রইবে না খোলা রইবে? এধারের
সব চাপি দিয়ে এধারে এধারে কেউ নেই, এধারে।
বড় বৌমা কাই বাড়ি পড়ছে? আর ছাতু খাওয়ানি। আমাকে অদ্ভুত লাগছে দিদির বুদ্ধিরে, বড় টিপ পরলি আমাকে অদ্ভুত লাগছে দিদি। ওই দিদি তুই আমার বড় টিপ পরেছিস, অদ্ভুত লাগছে। গায়ত্রী জামাই পুচকি এসছিল, বাড়ি গেল। মন্দিরে পুজো দিতে যাব। এখানে ফল কেটে দিদি বড় যা রেডি করে রেখেছে, দুধ ভেতরে আছে নিয়ে আসছে। এখানে কলা, মনসা পুজো তো আমাদের গ্রামের এটা পুজো, তো এখানে কেটে সব গোছানো আছে। মন্দিরে যাব। হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি, লেট হচ্ছে বকবে। ও মা, মা ফল গামলা সেটি আছে, ফল গামলা সেটি সামনে। দিদি নিবে তো? দিদিকে লিখিয়ে আসতে কো, রাই ছোট মাসির ঘরে আছে, আমি যাইটি। প্রচুর রোদ্দুর।
বুদ্ধা বুভাবতী কিমেনাত্র ভরেনাট্যম এটা বিদ্ধি বিজগ মম শিরোবাচ বঞ্চিতা ভ্রমিতি তজাম সবমাপোময়ং জগৎ বিলোকো তভ্যং গতিজো ভগবান কমলেক্ষণম আবং জৈন চর্বি শরীরেণ পরিপ্লুতা শিরোবাচম তৈরুকুতা ভগবতা শঙ্খচক্র পদাকৃতা কীর্তা যখন বৈছিন্নে যখনে ইমমে সা সমুদপন্না ব্রহ্মণা সংস্কৃতা স্বয়ং বামস দেবাস্তু ভয়ং
তিনজনকে নিয়ে নিস, নিয়ে নি ততক্ষণ দিদি। আয় বাবু, এত দুষ্টুমি করছে, একে বাদ দাও। এখানে রাহুল আসছে, ওই চল, সব আসছে, দেরি করছে। থাক, এগিয়ে গেছে। আরে পাড়াওটু কি দাঁড়া। এখানে গায়ত্রী জামাই বেরিয়ে গেল, পুচকি।
বালাকি বিক্রয় করবো, ভালাকি বিক্রয় এখন বাড়াইনি।
এ আমার ছোট মাসি, তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা তো চিনবে।
আমার পৌলমী কয় সবসময় তুমি সেই খতনা শাড়ি বৌদির ভিডিওর সবসময় আইসো, জল বোতল লিয়া কটি ছুয়া মনে যায় যদি খাবে কয়।
বিকালবেলা বিকালবেলা ভালো শাড়ি পরবো।
হ্যাঁ পুনা বিক্রয় বাড়া ভালো লাগে বাড়িবা তখন।
আচ্ছা হোক, হ্যাঁ ভালো শাড়ি পরবো। আইসি,
কইবে সব খতনা সব সময় তোমাকে সেই খতনা কাপড়।
তুমি সব সময় পুরানো শাড়ি পরো। পৌলমী কিন্তু রোজ দেখে আমার ভিডিও। মা জুতা সব কাই রখো ড।
হ্যালো, মায়ের কাছে অঞ্জলি।
সরো না একটু।
দেখি আয় ভাই গেলে।
এই ছোটটা ঢুকে পড়েছে কানে।
দেখি।
পচে মাঝি বাদ, এ পচে মাঝিরা বাদ।
পিসি গাই তুমি না।
বাড়ি নাকি?
রাহুল কোথায় গেল? পিসি তুমি এর ডিপার্টমেন্টে তো এটা প্রসাদ, মানে তাকে যে কোয়া হয় হ্যাঁ হ্যাঁ করবে তাকে দাও। পুজো দেওয়া শেষ, বাড়ি যাচ্ছি। প্রায় থেকে গেছে, একটু পরে আসবে। মা, আমি, দিদি, পিসিমণি থেকে গেছে, পরে কি একজন আসবে আসবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। অতনু শান্তনু, অতনুকে কাই আমি। মা এখানে এসে গরুকে জল খাওয়াচ্ছে। আর আজকে রোদের তাপটা না প্রচুর হয়েছে, কতটা হয়েছে না তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দুদিন আগে এত বৃষ্টি হলো, তারপর এই আবার এত রোদ্দুর। আর সকাল থেকে অঞ্জলি দেওয়ার জন্য সবার উপোস ছিল, এই সবাই এখন খাবো।
খাবার লোক তাই কথা সব অত চাউল কি রাঁধা যায়?
দেখো তোমার বেটা করে কি বুক করতে গেলা, কি বুক করতে গেলা, কি বাজা পাঠি না কি কইলা মা? এটা কি তরকারি হয়েছে গো?
এ যেগুলো আছে তখন ছাড়বে নি ঝুমুর বাটি এ পচা
শাকের ঘ্যাঁট, ডাল, আলু সেদ্ধ, এখানে ভাত,
আমি জানি বলবি তাই আরে আমার গেলে মারে তো।
আর এখানে মানে আলু মাখার জন্য সেদ্ধ করা আছে। আরো একটা কিছু হয়েছে।
সোয়াবিন আলুর তরকারি সবাই খাবো। লুচির থেকে পরোটা বেশি ভালো, লুচি বেশি তেলুয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, রাজদীপকে গুলি দে।
ও কাকলি দি, ওপরে না শুধু আলু আছে, শুধু আলু আছে, সেটা দাও তো রাজদীপকে মাখিয়ে দিবা ডাল দেখি। লিচা নিয়ে এসছি, লিচা নিয়ে এসছি।
এ আমাকে সারাদিনে ভাত উঠিবা কইলে খাই নিবি।
মাখিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, মিঠু খাই।
আমার এই শ্বশুরবাড়ির পরিবারের vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে যেহেতু এখানে মনসা পুজো ছিল, তো গ্রামের মনসা পুজো, অঞ্জলি দেওয়া, বাড়িতে এসে বাড়ির সবার সঙ্গে টাইম কাটানো, একসঙ্গে অনেক দিনের পর পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। একটু অন্য রকমের vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই দুটো তিনটে মানুষেরই রোজ দিন তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি ডুগু যা যা করি। আজ একটু অন্যরকম কিছু শেয়ার করে আমারও একটু ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও আমার এই পরিবার তোমাদের কেমন লাগলো। আমার সামান্য কিছু gold jewellery কালেকশানও প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ যেহেতু পরছিলাম, কাছে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বাড়িতে তেমন একটা আসা হয় না, প্রায় এলে খুব আসা হয়। বাড়ির থেকে অনেক দূরে থাকি, সম্পর্ক যে খুব একটা পরিবারের সঙ্গে খারাপ তার জন্য দূরে থাকি তা কিন্তু নয়। মা শাশুড়ি মা দুজনের ভেতর কিন্তু কোনো পার্থক্যই পাই না। এলে বাড়ি ছোটো মাসির কাছ থেকেও সেম ভালোবাসা পাই। ওই জন্য আমার শ্বশুরবাড়ি খুবই ভালো।